আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সবাইকে পবিত্র রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি রোজা রেখেছি, সময় কাটানোর জন্য একটু বাইরে এসেছি। বাইরে ঘুরলে সময়ও কাটে, আবার ভালোও লাগে রোজা রেখে। এই যে দেখেন গ্রামের অপূর্ব সুন্দর দৃশ্য। এই যে কচুর শাক হয়েছে, এগুলো কিন্তু জংলা কচু, এগুলো রান্না করে খেতে অনেক ভালো লাগে। এগুলো ডাল দিয়ে ঘাটি খাওয়া যায়, আবার ভর্তা খাওয়া যায়, ইলিশ মাছ দিয়ে ঘাটি খাওয়া যায়। এই যে দেখেন একটু জায়গা, এই জায়গাতে সিমের মাচা করেছে, সিমও ধরে আছে। এই যে আসলে গ্রামের সৌন্দর্যের শেষ নেই। ওই যে দেখেন ছাগল, ছাগল চড়ানোর জন্য এসেছে। সন্ধ্যা হয়ে গেছে, তাই ছাগল নিয়ে যাওয়ার জন্য এসেছে। আসলে এটা কিন্তু একটা পুকুর, অনেক পানি হয়, এখন পানি শুকিয়ে গেছে। এটাতে মাছ চাষ করা হয়। এই ছাগল তোমার?
এই যে উঠতেছে নাকি?
এই যে দেখে ধানের ক্ষেত, ধানের চারা রোপণ করা হয়েছে। এই যে দেখেন কত সুন্দর ধানের ক্ষেত, পুরা ক্ষেত সবুজে ভর্তি, পানি দিয়েছে। আসলে এটা হচ্ছে বসন্তকাল, এই সময় ক্ষেত টেত সবকিছু শুকিয়ে থাকে, তাই পানি সেচ করেছে দেখেন চারা সুন্দর হওয়ার জন্য। ওই যে ওইদিকে রাস্তা, ওইদিকে আরো অনেক ক্ষেত। আসলে আজকের দিনটা একটু চড়া, সবারই একটু রোজা লেগেছে। তারপরেও ইফতারের পর যে একটা তৃপ্তি, এটা বলে বোঝানো যাবে না, আসলেও অনেক ভালো লাগে।
হ্যাঁ।
তো আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যদি আমাকে রোজা রাখার তৌফিক দান করে। আমিও দোয়া করতেছি আল্লাহ আপনাদের রোজা রাখার তৌফিক দান করুক। আপনারা আমার পেজটিতে ফলো দিবেন, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।